ওয়েল, আজকে আমি কম্পারিজন করতে চলেছি M five nine zero versus Trogon. জি হ্যাঁ, আজকে তুমি এই গান দুইটা সম্পর্কে এমন কিছু জানতে চলেছো যা আগে কখনোই তুমি জানতে না। তো সর্বপ্রথম কথা বলবো ট্রোগনের বর্তমান মেটা সম্পর্কে। ট্রোগন ইউজ করার সময় তোমাকে এনিমির উপর বুলেটের স্প্যাম করা লাগে, মানে তোমাদের কাছে নয়টা বুলেট থাকে আর এর মধ্যে ছয়টার ছয়টা বুলেটই এনিমির বডিতে ফায়ার করা লাগে এনিমিকে নকডাউন বা এলিমিনেট করার জন্য। এই গানটা যদি একদম এক্সট্রিমলি শর্টে ইউজ করতে পারো তাহলে অনেক বেশি ভয়ঙ্কর হয় এনিমিদের জন্য। আর যদি মুভিং এনিমির উপর ফায়ার করো তাহলেও ট্রোগনের অ্যাকুরেসি অনেক বেশি হাই দেখতে পাবা অন the starting bullet, মানে শুরুর বুলেটে অ্যাকুরেসি অনেক বেশি হাই থাকে, কিন্তু ধীরে ধীরে অ্যাকুরেসি কম হতে থাকে। ফোর টু ফাইভ বুলেটের পর তোমরা যদি নোটিস করো তাহলে দেখবে অ্যাকুরেসি এরপর কম হতে থাকে। আর নাইন নাম্বার বুলেট তো এনিমির বডিতেই লাগে না, মানে যদি তুমি ফায়ার স্টার্ট করার সময় প্রথম বুলেট এনিমির বডিতে অ্যাটাচ করতে পারো তাহলে ছয়টার ছয়টা বুলেটই এনিমির বডিতে লাগবে এন্ড এটা কনফার্ম, আর যার কারণে খুব ইজিলি কিলও করতে পারবে। বাট যদি প্রথম বুলেট মিস করো তাহলে এখান থেকে এই গানের অ্যাকুরেসি একদম শেষ হয়ে যাবে, যতই চেষ্টা করো একটা বুলেটও এনিমির বডিতে লাগাতে পারবে না। বাট ট্রোগনের সব থেকে বেনিফিশিয়াল পয়েন্ট হলো এই গানে আছে হাই আর্মর পেনেট্রেশন, আর এই এবিলিটির সাহায্যে তুমি এনিমির উপর ড্যামেজের সাথে সাথে এনিমির ফোর লেভেলের ভেস্টকেও একদম ডিস্ট্রয় করে দিতে পারবে। মানে হলো এই গান দিয়ে এনিমির বডিতে ফায়ার করার পর এনিমি তো ড্যামেজ খাবেই, সাথে সাথে ভেস্টকে এত তাড়াতাড়ি ডিস্ট্রয় করবে যা অন্য কোনো শর্ট গান পারবে না, তাতে ফোর লেভেলের ভেস্টই হোক না কেন। ট্রোগনের তিনটা শটই যথেষ্ট ফোর লেভেলের ভেস্টকে ডিস্ট্রয় করার জন্য। তারপর যদি সেকেন্ড বার ফায়ার করো তাহলে খুব ইজিলি কিল করতে পারো। আর এই কোয়ালিটিস গুলো এম ফাইভ নাইনটি এর মধ্যে দেখতে পাবে না। তো এবার আসা যাক এম ফাইভ নাইনটির দিকে। আগে আমরা মিড রেঞ্জ থেকেও হাই ড্যামেজ দিতে পারতাম, যেটা এখন রিমুভ করা হয়েছে। তারপর এক্সট্রা ড্যামেজও রিমুভ করা হয়েছে, বাট এখনো এই গানের মধ্যে কিছু ডেঞ্জারাস অ্যাবিলিটি আছে যেটা তুমি বুঝতে পারলে তুমি একজন বেস্ট ইউজার হতে পারো। গাইস, আপডেটের পর এম ফাইভ নাইন জিরো এর ড্যামেজ দশ পার্সেন্ট বাড়ানো হয়েছে, কিন্তু এর রেঞ্জ কমানো হয়েছে। যদি আমরা ফায়ার মেকানিজমের কথা বলি, একদম কাছ থেকে এম ফাইভ নাইন জিরো এর একটা বডি শটের ড্যামেজ দেয় প্রায় একশো পঁয়তাল্লিশ, অর্থাৎ তিনটা গুলি লাগলে ড্যামেজ দেবে চারশো প্লাস। আর এদিকে যদি ট্রোগনের ফায়ার মেকানিজমের কথা বলি তাহলে ট্রোগনের তিনটা বুলেট মিলে ড্যামেজ দেয় একশো বা তার কম, তার বেশি না। তো বুঝতেই পারতেছো এত কিছু হারিয়ে যাওয়ার পরেও এম ফাইভ নাইন জিরো এর লেভেল উপরে আছে, কিন্তু তোমরা সবাই ভাবতেছো এম ফাইভ নাইনটি এর পাওয়ার কমে গেছে। তো এখন বলবো যে পাওয়ার কমে গেছে মনে কেন হইতেছে যে পাওয়ার কমে গেছে। আগে দূর থেকেও এনিমির বডিতে হাই ড্যামেজ দিয়ে ফায়ার প্রোভাইড করতে পারতাম, কিন্তু এখন একটু দূরে গেলেই এই ড্যামেজ কমে যায়। এন্ড এই গানের বর্তমান সব থেকে বড় সমস্যা হয়েছে বারবার রিলোড করা, বারবার রিলোড করা। একটা শট দেওয়ার পরে আবার রিলোড করা লাগে। তো যখন দুই তিনবার অন্তত এম ফাইভ নাইনটি দিয়ে এনিমিকে মারার জন্য চারটা শট দেওয়াই লাগে। তো এই চারটা শট দেওয়ার সময় যে বারবার রিলোড প্লাস শট, আর এইখানেই অনেক বেশি সময় ব্যয় হয়। যেহেতু আগের থেকে ড্যামেজ কমিয়ে দিয়েছে, আর তার সাথে সাথে চারটা শটের মধ্যে তিনটা বা দুইটা শটই আমরা এনিমির বডিতে কানেক্ট করতে পারি, সেহেতু বারবার শট এন্ড রিলোড করতে করতে ম্যাক্স সেভেন বা ট্রোগন দিয়ে এনিমি তোমাকে মেরে দিবে। তো বুদ্ধিমানের কাজ এইটাই হবে যে এম ফাইভ নাইনটি ইউজ না করা। ওয়েল, তো আজকের ভিডিওর উইনার হলো ট্রোগন।
তো ইয়াপ গাইস, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই এন্ড I hope কি তোমরা তখন ভিডিওতে লাইক করে দিচ্ছ, সুন্দর একটা কমেন্ট করে দিছো, আর তোমাদের গেম প্লে কি ইমপ্রুভ করবে এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে কি করতে হবে, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে বাজিয়ে রাখতে হবে। অনেকে বেল আইকন বাজাও না, বাইরে ভাই বেল আইকন বাজাই রাখ, নাইলে কিন্তু এনিমি প্যান খুলে মারবে। তো yup guys, till next video stream, আল্লাহ হাফেজ।